আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা আজকে লক্ষ্য ও উদ্দেশ্য বিষয় কোরআন এবং হাদিস থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। লক্ষ্য উদ্দেশ্য বিষয় আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে সূরাতুল আনআমের ৭৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আমি তো একমুখী হয়ে তার দিকেই আমার মুখ ফিরালাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, এবং আমি কখনো মুশরিকদের মধ্যে শামিল নই। লক্ষ্য উদ্দেশ্য বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে সূরাতুল আনআমে আল্লাহ তাআলা ১৬২ নং আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, হে রাসূল বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার সব বরকত, ইবাদত, আমার হায়াত, আমার মউত সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরাতুল বাকারা ২০৭ নং আয়াত আল্লাহ তাআলা বলেন,
ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ।
অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, অপরদিকে মানুষের মধ্যে কেউ এমনও আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন পর্যন্ত বিক্রি করে দেয়, এবং এমন বান্দাদের উপর আল্লাহ বড়ই মেহেরবান। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজ বান্দার লক্ষ্য করেন। বান্দা যে কাজটা যে উদ্দেশ্য করবে আল্লাহ অবশ্যই তার সে উদ্দেশ্যকে আল্লাহ তাআলা কবুল করেন। বান্দা যখন লক্ষ্য করবে, বান্দার লক্ষ্য উদ্দেশ্য যখন একমাত্র আল্লাহকে পাওয়ার জন্যই থাকবে। যেমন দেখুন, আমরা যখন নামাজ পড়ি, অনেকে অনেক দিকে নামাজের মন থাকে, কেউ বা ব্যবসার দিকে, কেউ বা চাকরির দিকে, কেউ বা তার পরিবারের দিকে। সে সেজদা যাচ্ছে, সে রুকু দিচ্ছে ঠিকই, কিন্তু তার মন বিভিন্ন দিকে ছুটাফেরা করতেছে। আজকে সমাজের আমরা নামাজ পড়তেছি, কিন্তু আমাদের নামাজটা আল্লাহর সন্তুষ্টির জন্য কতটুকু হচ্ছে আমরা প্রত্যেকেই নিজেই জানি। অথচ আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যখন নামাজ পড়বে, নামাজের দিকে আমার দিকে মোতাওয়াজ্জু হও, আমি তোমার দিকে তাকিয়ে থাকি। বান্দা তুমি আমার দিকে লক্ষ্য করো, আমার দিকে খেয়াল করো, আমি আল্লাহকে তুমি দেখো না, কিন্তু তুমি যখন মনে মনে ভাববে যে আল্লাহ আমাকে দেখে, তখন তোমার এই নামাজ হবে সবচেয়ে উত্তম নামাজ, তোমার নামাজ হবে সবচেয়ে সফল কাম। এই নামাজ তোমাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য কারণ হবে। মোহতারাম হাজিরিন, অথচ আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের সেই নামাজটা কিন্তু নামাজের মতো হচ্ছে না। আমরা আমাদের যে উদ্দেশ্য থাকে আমাদের আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সেটা আমরা করতে পারছি না। এই জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে আল্লাহ যেইভাবে রাজি খুশি হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ করলে খুশি হবেন, সন্তুষ্ট হবেন, সেভাবে করার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।